বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের কোলঘেঁষে গড়ে উঠেছে এক নয়নাভিরাম উপকূলীয় জেলা patuakhali। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন এখানে হাত বাড়িয়ে ছুঁয়ে যায় মাটি, গাছ, নদী আর মানুষকে। Patuakhaliকে ভালোবেসে মানুষ ডাকে সাগরকন্যা। এই জেলায় রয়েছে এক অপূর্ব স্থান, যেখান থেকে আপনি একই সঙ্গে দেখতে পারেন সূর্যোদয় ও সূর্যাস্ত। বাংলাদেশে এমন দৃশ্য আর কোথাও নেই। সেই মুগ্ধতার নাম কুয়াকাটা। কিন্তু Patuakhaliর নামের সঙ্গে জড়িয়ে আছে একটি ভয়াবহ, অজানা অতীত, লুণ্ঠন, আগুন আর কান্নার কাহিনী। এই অঞ্চল একসময় ছিল প্রাচীন বাকলা চন্দ্রদ্বীপ রাজ্যের অন্তর্গত। প্রায় সাড়ে তিনশো বছর আগের কথা। পটুয়াখালী শহরের উত্তর দিকে বয়ে চলা নদীটি তখন পরিচিত ছিল ভরণী খাল নামে। ষোড়শ শতকের শুরুতে এই নদীপথ ধরে পর্তুগিজ জলদস্যুরা প্রবেশ করত এলাকায়। তারা চালাত নির্মম লুণ্ঠন, গ্রামে আগুন দিত, ধনসম্পদ লুটে নিত, মানুষ হত্যা করত। স্থানীয়রা সেই ভয়াল দস্যুদের বলত নটুয়া। আর সময়ের সঙ্গে সঙ্গে ভরণী খাল হয়ে ওঠে নটুয়ার খাল। বছরের পর বছর ধরে এই উচ্চারণ পরিবর্তিত হতে হতে সেই নটুয়ার খাল নামটি এক সময় রূপ নেয় patuakhali নামে। আজকের patuakhali শান্ত, সুন্দর, আধুনিক এক জেলা। তবে তার নামের গভীরে আজও বাজে সেই ইতিহাসের রক্তাক্ত সুর আর মাথা তুলে দাঁড়ানো এক সাহসী জনপদের গর্বিত আত্মচেতনা।